গাড়ি অনেক ভালো কন্ডিশনে আছে। আপনার পিছনের লাইট, এই গ্লাস সব সুন্দর আছে, ভালো কন্ডিশনে আছে। হ্যাঁ, এবং এটা ক্যামেরা আছে।
প্রান্ত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, আর আমার শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁও 7 রাস্তা, আর হচ্ছে এফডিসি গেটের ঠিক মিডল পয়েন্ট আমার শোরুমটা ভাইয়া।
প্রান্ত ভাই, আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে ভিডিওতে আমি একটা এলিয়ন গাড়ি নিয়ে এসেছি, শক্তিশালী গাড়ি, বাংলাদেশের জনপ্রিয় গাড়ি এলিয়ন গাড়ি। এই গাড়িটার মডেল হচ্ছে 2011 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2013 সালে। খুব সুন্দর একটা গাড়ি ভাইয়া, papers up to date পাবেন।
Papers up to date
হ্যাঁ,
এবং ভাই প্রজেকশন লাইট,
সামনে কিন্তু প্রজেকশন লাইট পাবেন। আমি একটু ইঞ্জিনটা দেখাই দিই আপনাদেরকে।
সিরিয়াল হচ্ছে 35, 35 সিরিয়াল, প্রজেকশন লাইট এবং এটা সিলভার কালার ভাই।
হ্যাঁ হ্যাঁ, সিলভার কালার গাড়িটা দেখেন অনেক সুন্দর। এবং এটা কিন্তু তেলের গাড়ি ভাইয়া, মানে সিএনজি বা এলপিজি এরকম কোনো হিস্টোরি নেই, 100% অকটেন,
আচ্ছা, 100% অকটেন এবং চ্যাসিস মাসেল,
একবার অরিজিনাল।
চ্যাসিস মাসেল একেবারে অরিজিনাল, গাড়িতে কোনো হিটিং ইস্যু নাই।
হ্যাঁ অরিজিনাল, না হিটিং হিস্টোরি নেই।
এগুলো সব জাপানি স্টিকার বনাটে,
হ্যাঁ জাপান যাই। এবং আপনার বাম পাশটাও অনেক সুন্দর ভাইয়া। আমাদের কাছ থেকে গাড়ি নিলে আপনাদের কিছু করতে হবে না, একবার রেডি পাবেন কমপ্লিট। এই দেখেন ভিতরে দেখেন ব্ল্যাক, ব্ল্যাক হলেও গাড়ি খুবই সুন্দর, টানটুন খুব 100-100 আছে ভাইয়া।
ডোর কন্ডিশন একদম ফ্রেশ।
হ্যাঁ ফ্রেশ গাড়ি, অনেক ভালো কন্ডিশনে আছে। আপনার পিছনের লাইট, এই গ্লাস সব সুন্দর আছে, ভালো কন্ডিশনে আছে। হ্যাঁ, এবং এটা ক্যামেরা আছে। আপনার পিছনে ব্যাগডালা, হ্যাঁ অনেক সুন্দর অবস্থায় আছে, র অবস্থায় আছে। এবং এটা তেলের গাড়ি।
জি জি,
তেলের গাড়িগুলো হয় কি ভাইয়া, আপনার গাড়ির কন্ডিশন ভালো থাকে, আর হচ্ছে ইঞ্জিনটা অনেক দিন চলে এবং ভিতরে স্পেস আপনারা অনেক ভালো পাবেন, বেশি পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার গাড়ির কন্ডিশন। আপনারা চাইলে একটা সিট কভার লাগাইতে পারেন, কারণ এই যে ভিতরে যে সিট কভার ভাইয়া, এটা গাড়ির সাথে সিট কভার।
জি জি,
এই দেখেন উডেন করা আছে, কাঠালি কাটার উডেন, খুব সুন্দর অবস্থা একটা গাড়ি আছে।
ওকে, জি জি, পুশ স্টার্ট, স্টিয়ারিং উডেন পাচ্ছেন এবং সিলিং ফ্রেশ।
হ্যাঁ পুশ স্টার্ট।
টয়োটা এলিয়ন, এটার কত মডেল ভাই?
হ্যাঁ ভাইয়া, এটার মডেল হচ্ছে আপনার 2011 আর বাংলাদেশের রেজিস্ট্রেশন হয়েছে 2013 সালে।
আচ্ছা, সামনে পিছনে গ্লাস এবং ফার্স্ট পার্টি মালিক ভাই।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল। হ্যাঁ ফার্স্ট পার্টি মালিক
ভাই দামটা কত চাচ্ছেন?
ভাইয়া। এটা প্রাইস পড়বে 23,50,000 টাকা। আমার আস্কিং প্রাইস 23,50,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01723640115 আমার ফোন নাম্বার।
প্রান্ত ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।